হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের তানিশাস ব্লগে অনেক অনেক স্বাগত। তো দেখো, আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। নতুন নয় ঠিক, অনেকেই বাড়িতে করে নিয়েছে হয়তো। তো তো আজকে বানাবো হচ্ছে রাত্রিবেলায় আলুর পরোটা। তো আলুর পরোটা আমরা নিরামিষই বানাই, আমরা আলুর পরোটা কখনোই আমিষ বানাই না, মানে পেঁয়াজ পেঁয়াজ রসুন আদা দিয়ে আমি কখনোই বানাই না, মানে নিরামিষই বানাই। তো চলো আলু পরোটা বানাবো, তো তোমাদের কিছুক্ষণ পরে আমি ফিরে আসতে দেখাবো যে কীভাবে আমি নিরামিষ আলু পরোটাটা বানাচ্ছি। তো পুরো ফুল ভিডিওটা দেখতে থেকো। তো বন্ধুরা দেখো, আলু পরোটা বানাবো, তার জন্য আমি আগে ফার্স্টে আলুগুলোকে ভালো করে কেটে কুকারে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো কুকারে নিয়ে চলে এসেছি একেবারে, তোমাদের দেখানো দেখাবো বলে। এ দেখো, এরকম করে কাটবো আলুগুলোকে, এটা কুকারে দেবো সেদ্ধ হতে। আর এই যা ঠান্ডা ঠান্ডা পড়েছে তাতে আলুর পরোটাটা বেশ ভালোই লাগে খেতে। তো আলু দিয়ে দিই। দেখো বন্ধুরা, মানে আমি এই কটা আলু দিয়েছি, জাস্ট এই করম আলু দিলাম। এটাকে ভালো করে ধুয়ে এখন আমি সেদ্ধ করতে গ্যাসে বসিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো ভালো করে আমি আলুগুলোকে ধুয়ে কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই ঢাকনাটা লাগিয়ে নিই ভালো করে। তারপর দেখো কুকারে আমি আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দুটো সিটি হয়ে গেলেই কুকারটা বন্ধ করে রেখে দেবো, তখন আলুটা পুরো ভেতরে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আলু পরোটা বানাবো বলে এবারে কুকারটাকে তো কুকারে তো দিয়ে দিয়েছি, অটোমেটিক আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে এখন ময়দা নিয়েছি, দেখো দেখো ময়দা নিয়েছি, এটাতে অল্প একটু সামান্য মতো নুন, এতটা মতো নুন দিচ্ছি, মানে একদম মানে যতটা দরকার লাগবে ততটা নুন দিচ্ছি। আর এখানে তেল, সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আমি ময়দাটাতে ময়দা দিয়ে মাখবো। তো ভালো করে ময়দাটাকে মেখে নিই, মেখে নেওয়ার পর তারপর আসবো, দেখাবো যে এটার মশলাটা আমি আলু পরোটা যে বানাবো সেটার জন্য আমি মশলা কী কী দিচ্ছি। ভালো করে মশলাটা মেখে রেখে দিই, তারপর আসছি। তো দেখো বন্ধুরা, মোটামুটি মানে মাখা হয়ে গেছে, ভালো করেই ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এটাতে একটুখানি তেল দিয়ে, অল্প একটু ওপরটা তেল দিয়ে রেখে দেবো ঢাকনা দিয়ে। কিছুক্ষণ পর এটা লিচি করে তবে আলু পরোটা করা হবে। চলো তোমাদের দেখাই আমি কী মশলা দিয়ে তৈরি করবো আলু পরোটাটা। তো দেখো বন্ধুরা, আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো নিয়ে চলে এলাম। ধোঁয়া এখনও উঠছে, তো এটাকে ছাড়িয়ে রেখে দেবো। দিয়ে এই যে মশলাটা করলাম সেটা দিয়ে মাখবো। তো এটা মাখা হয়ে তোমার হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে কেমন দেখতে হয়েছে।
তো দেখো এখানে মশলাটা আমার তৈরি করা হয়ে গেছে, মশলা দিয়ে আলু পুরটা তৈরি করা হয়ে গেছে। তো এটাতে আমি ধনেপাতা দিয়েছি আর শুকনো খোলায় গোটা জিরে আর গোটা শুকনো লঙ্কা দিয়ে ভেজেছিলাম যেটা, সেটাকে ভালো করে শিলে বেটে দিয়ে দিয়েছি। দিয়ে নুন, পরিমাণ মতো নুন আর ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছি। আর এখানে দেখো তৈরি হচ্ছে লেচিটা। এখানে এবার আলু পুরটা দিয়ে মানে রাখা হয়ে যাবে। আলু পুরটা দিয়ে তৈরি করে রাখবো, পরে গরম গরম ভেজে সবাইকে দেবো।
এখানে আলুর পুরটা, এই ময়দার যে আমি লেচি করে রেখে দিয়েছিলাম সেটাতে আমি আলু পুরো ময়দার লেচি করে রেখেছিলাম এখানে, সেটাতে আমি দিয়ে দিলাম। আলুর পুরটা দিয়ে এখানে ভালো করে লেচিটা দিয়ে ভালো করে পরোটার যে পুর সেই সেটা তৈরি করা হয়ে গেল, হয়ে গেছে অনেকক্ষণ আগেই। সেটাকে আমি এবার এই ময়দার যে লেচি কেটে রেখেছি সেটাতে আমি দেওয়া হয়ে গেছে, সেটাতে দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা যখন আমি ভাববো তখন দেখাবো যে কীরকম আলু পরোটাগুলো কীরকম সুন্দর করে ফুলে উঠেছে। তোমরা ফুল ভিডিও দেখতে থাকো কিন্তু।
বন্ধুরা আলু পরোটাগুলো কীরকম ফুলেছে দেখো, দেখো আলু পরোটা কীরকম ফুলেছে। দেখো বন্ধুরা আলু পরোটাগুলো রেডি হয়ে গেল। তো দেখো বন্ধুরা এখানে অনেকগুলো আলু পরোটা তৈরি হয়ে গেছে, রাখা আছে। আমি হট করে রেখে দিলাম আর যাতে নরম থাকে। ঠিক তো দেখো এরকম দারুণ ফুলেছে আলু পরোটাগুলো। তো দেখো দেখো কীরকম ফুলছে, দেখতেই পাচ্ছ। তো আলু পরোটা এরকম ফুললে বেশ দেখতে ভালো লাগে। তো হয়ে গেল। তো এগুলোকে আমি আবার একটু কড়া করে ভাজলাম এটা, ব্যাস কমপ্লিট হয়ে গেল। সব এখানে রাখছি, দেখে নাও।
তো দেখো বন্ধুরা আমার আলু পরোটা রেডি হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো আর খুব নরম হয়েছে। দেখো আলু পরোটাটা রেডি হয়ে গেছে, তোমাদের সেটা দেখিয়ে দিলাম। আর চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি কোথায় আলু পরোটাটা রেডি হয়ে গেছে। এটার সাথে এই আলু পরোটাটার সাথে গুড় বা টমেটো সস দিয়ে খেতে হেভি লাগে। তো আমি ডাইরেক্ট পুরোটাই দেখিয়ে দিচ্ছি কী সাথে আমরা খাচ্ছি। তো দেখো বন্ধুরা আলুর পরোটাটা আমি আমরা আজকে খাচ্ছি গুড়ের সাথে। গুড় এসছে নতুন, শীতকালে নতুন গুড় তো সবারই ভালো লাগে। দেখো আলু পরোটা খাচ্ছি গুড়ের সাথে, আমরা দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা, তোমাদের সাথে আজকে নিরামিষ আলুর পরোটাটা কীভাবে বানালাম তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে তো একটু সাবস্ক্রাইব করে দিও, আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। Good night.